হ্যালো ফ্রেন্ডস, গরম এসে গেছে। এই গরমে কি করব আমরা, কীভাবে স্কিন কেয়ার করব, রোদে পোড়া দাগ দূর করব। আমরা তরমুজ তো সবাই এখন খাই, তাই আমরা কি করব বন্ধুরা, এক পিস তরমুজ এইভাবে কেটে নেব। সেই তরমুজ দিয়ে আমরা ছোট্ট এক ফেসিয়াল মতন করব। হ্যালো বন্ধুরা, দেখো এই তরমুজটাকে কেটে নিলাম আমি। উপর থেকে কিছুটা এইভাবে আমরা কেটে নিলাম বা খেয়ে নিলাম, যাই হোক, এরকম করে এটাকে কি করব, এইভাবে একটুখানি চাকু দিয়ে আমি যেটা দেখেছি বা চামচ দিয়ে করে নিতে পারো। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে চিনি, কিছুটা পরিমাণ চিনি দিয়ে দেবো। আর দিয়ে দেবো এক চামচ মতো বা হাফ চামচ, বা আমি চাকু দিয়ে দিচ্ছি তাই। এইভাবে এটা দিয়ে আমরা যদি স্কিন কেয়ার করি এই গরমে, তাহলে দেখবে বন্ধুরা এইভাবে স্কিনটাকে এইভাবে রাব করে রোদে থেকে এসে বা যে কোনো স্নানের আগে যে কোনোভাবে এইভাবে রাব করবে, করে দেখবি স্কিনটা বন্ধুরা কতটা পরিষ্কার ও গ্লো হয়। এইভাবে ঘষতেই থাকবে, ঘষে দাগ সব দূর হবে, ট্যান রিমুভ হবে, এইভাবে সুন্দর একটা স্কিন পাওয়া যাবে। তাই আমরা এইভাবে তরমুজ দিয়ে ফেসটাকে পরিষ্কার করব ও ক্লিন করব। তাই দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে, দেখো তোমরা স্কিনটা কতটা গ্লো করছে। তো এইভাবে তোমরা তরমুজ দিয়ে স্কিন কেয়ার করবে যে কোনো টাইমে।